আমাদের ঊর্জা শক্তি, অর্থাৎ আমাদের যে মানসিক শক্তি, দৈহিক শক্তি, এই দক্ষিণ দিক থেকে আপনারা পেয়ে থাকবেন। অস্তমিত সূর্যের কিরণ কিন্তু বাড়িতে প্রবেশ করা ঠিক না, অর্থাৎ পশ্চিম দিকটাকে সর্বদা উঁচু রাখা দরকার। বাস্তু গ্রামের দিকে লোকেরা বাস্তু বলতে বাস্তু মনসা, অর্থাৎ যে দেবী মনসার যে পুজো, সেইটাই কি মনে করে যে এটাই বাস্তু। বাস্তু না, বাস্তু হচ্ছে সেটা না। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রভাস শাস্ত্রী। আজ আমি আলোচনা করব vastu Shastra সম্পর্কে। আমাদের হাতের রেখা বলুন আর আমাদের রাশিচক্র বলুন, এগুলো কিন্তু আমরা নিজেরা চেঞ্জ করতে পারবো না, এটা ভগবান প্রদত্ত। তাহলে আমাদের ভাগ্যকে পরিবর্তন আমরা করতে পারছি না, কিন্তু একটা পথ আছে, সেটা হলো আমাদের vastu Shastra. আমাদের যে বাস্তু, বাস্তু কিন্তু আমরা আমাদের নিজেদের মতো পরিবর্তন করতে পারি। আর এই বাস্তু যদি আপনি vastu Shastra মতে যদি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হবে এবং সেই সেটা কিন্তু আপনার হাতে আছে। সুতরাং এই vastu Shastra কে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এই vastu Shastra কি, এটা সম্পর্কে যদিও গ্রামের দিকের লোকেরা এখনো পর্যন্ত ওয়াকিবহল নয়। বাস্তু বলতেই আমি যখন বিভিন্ন জায়গায় ভিজিট করি বা vastu Shastra সম্পর্কে বলি বা বাস্তু সম্পর্কে বলি, তখন তারা বলে আমাদের তো বাস্তু মনসা ঠিক আছে, আমাদের বাস্তু ঠিক আছে। বাস্তু গ্রামের দিকে লোকেরা বাস্তু বলতে বাস্তু মনসা, অর্থাৎ যে দেবী মনসার যে পুজো, সেইটাই কি মনে করে যে এটাই বাস্তু। বাস্তু না, বাস্তু হচ্ছে সেটা নয়। বাস্তু হচ্ছে আমরা যে জায়গা বসবাস করছি সেই বসবাসের সেই জায়গা, শুধু বসবাসের জায়গা না, এটা ব্যবসার জায়গা হতে পারে, কলকারখানার জায়গা হতে পারে, সে যে কোনো জায়গায় হোক, সেখানে বাস্তু পুরুষ বা বাস্তু দেবতা অধিষ্ঠান। এটা একটা পৌরাণিক কাহিনী আছে। এটা এই vastu Shastra টা আমাদের দেশের প্রায় পাঁচ হাজার কি তারও আগে থেকে এই vastu Shastra এর প্রচলন হয়ে আসছে। এই আমাদের কল্পনা করা হয়েছে বা ধরা হয়েছে বাস্তু পুরুষ এটা আমাদের ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণে মাথা রেখে নৈঋত কোণে পা রেখে উপর হয়ে শুয়ে আছেন। আর এই বাস্তু পুরুষের শরীরের উপরে পঁয়তাল্লিশ জন দেবতা অধিষ্ঠান করছেন। পঁয়তাল্লিশ জন দেবতা, এক একজন দেবতা এক এক রকম গুরুত্বপূর্ণ কাজ করেছে এবং তাদের বিভিন্ন রকমভাবে আশীর্বাদ করছে আমাদেরকে। আবার যদি আমরা সেই দেবতার অ্যান্টি কোনো কিছু কাজ করে থাকি, ভুল ভ্রান্তি যদি করে থাকি, তাহলে কিন্তু তারা রুষ্ট হয়ে আমাদের উপর মানে অভিশাপ বর্ষণ করছেন, তার ফলে খারাপ। তাহলে সুতরাং আমাদের জানতে হবে কোন জায়গায় কোন দেবতা আছে এবং সেই অনুযায়ী তাকে কিভাবে প্রসন্ন করা যায়। যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন আমরা নিজেরাই করতে পারবো। সে যাই হোক, আমাদের সবচেয়ে প্রথমেই আমরা যখন বাস্তু ভিজিট করে থাকি, সবচেয়ে আমরা যেটা সবচেয়ে প্রথমেই আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে বাড়ির এন্ট্রান্স, অর্থাৎ মেন গেট। এই মেন গেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর এই মেন গেট নিয়ে আমি একটা ভিডিও অলরেডি করে রেখেছি, সুতরাং সেটা দেখে নেবেন। আমি মেন গেট নিয়ে আজকে আমি যদিও বলবো না কিছু, এবং এটা হচ্ছে আমরা প্রথম দেখে থাকি। আর চারটে দিক আমাদের কিন্তু দেখা দরকার। এই চারটে দিক দেখা, কোনটা উত্তর, কোনটা দক্ষিণ, কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, আমরা তো খালি চোখে দেখে বুঝতে পারবো না। তার জন্য আমাদের একটা দরকার হয়, কম্পাস দরকার হয়। আর বাড়ির ব্রহ্মস্থলটাকে নির্ণয় করতে হবে। বাড়ির ব্রহ্মস্থল কীভাবে নির্ণয় করবেন? বাড়ির ব্রহ্মস্থল নির্ণয় করবার জন্য আপনার বাড়ির স্কোয়ার বা আয়তক্ষেত্র বা যে ধরনেরই হোক না কেন, যদি বিপরীত কোণগুলোকে রেখা দিয়ে যোগ করেন তাহলে মাঝখানে যে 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 ক্রস তৈরি হবে সেই ক্রসটা হচ্ছে আপনার ব্রহ্মস্থল। সেই ব্রহ্মস্থলে বাস্তুচক্র একটা পাওয়া যায়, বাস্তুচক্র, সেইটা স্থাপন করে আমরা ডিগ্রিগুলো নির্ণয় করি। তাহলে আমরা আমরা সাধারণভাবে যেটা আপনারা বুঝবেন, যদি ব্রহ্মস্থলে দাঁড়িয়ে আপনি যদি কম্পাসটা রাখেন তাহলে জিরো ডিগ্রি যে জায়গাটা দেখাবে সেটা ধরতে হবে আপনার উত্তর দিক, জিরো ডিগ্রি। তাহলে জিরো ডিগ্রি বা তিনশো ষাট ডিগ্রি জিরো ডিগ্রি, ওই জায়গাটাকে আমরা উত্তর দিক ধরতে হবে। এবং উত্তর দিকে যদি মুখ করে আপনি দাঁড়ান তাহলে আপনার ডান দিকটা পড়বে সোজাসুজি ডান দিক, অর্থাৎ নব্বই ডিগ্রি যেটা পড়বে সেটা হচ্ছে পূর্ব দিক। এবং পিছন দিক অর্থাৎ একশো ডিগ্রিতে একশো আশি ডিগ্রিতে সরি একশো আশি ডিগ্রিতে আপনার হবে দক্ষিণ দিক। ঠিক একইভাবে পূর্বের উল্টো দিক অর্থাৎ দুশো সত্তর ডিগ্রি যেটা দেখাবে, যে জায়গাটা পিন পয়েন্টটা দেখাবে সেটা হচ্ছে পশ্চিম দিক। এইভাবে চারটি দিক প্রথমে নির্ণয় করতে হবে। এই চারটে দিকের আবার দুটো উত্তর এবং পূর্ব যে দেখালো, ঠিক তার মাঝামাঝি পঁয়তাল্লিশ ডিগ্রি যেটা দেখাবে সেটা হবে ঈশান কোণ। এইভাবে ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু কোণ আমরা নির্ণয় করে নেবেন, অর্থাৎ চারটি দিক এবং চারটি কোণ নিয়ে আটটা দিক। এটা আপনারা এই চার চারটে আট আট চারটে চারটে আটটা, এই আটটার দিক সম্পর্কে যদি আপনার ওয়াকিবল হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট বাস্তু জেনে যাবেন ধরে নিন। সে যাই হোক, আজকে আমি এই চারটে দিকের কি মাহাত্ম্য আছে এবং চারটি দিকে কি করা উচিত কি করা উচিত নয় সেগুলো সম্পর্কে একদম ডিটেলস আলোচনা করব। আমি সবচেয়ে প্রথমেই বলবো উত্তর দিক। উত্তর দিকের দেবতা হিসাবে কুবের দেবকে ধরা হয়েছে। কুবের দেব আমাদের যে অর্থাৎ ধনসম্পদের দেবতা জানেন কুবের দেব, অর্থাৎ উত্তর দিকটার মাহাত্ম্য কী আছে, উত্তর দিকটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু আমরা অনেকটা স্বাবলম্বী হয়ে যাব, বা অর্থনৈতিক যে প্রবলেমগুলো ঘটছে সেই জায়গাটা কিন্তু উত্তর দিক থেকে ঠিক হয়ে যাবে। এবং আরও অনেকগুলো আছে, আমি সেগুলো ডিটেলস পরপর বলতে থাকছি। আর উত্তর দিকটাকে এই যে তত্ত্ব অনুসারে জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, এই যে তত্ত্ব হয়েছে, এই উত্তর দিকটা হচ্ছে জলতত্ত্ব। জলতত্ত্ব অনুসারে অর্থাৎ উত্তর দিকে জলের সাথে সম্পর্কিত যে জিনিসগুলো সেইগুলো রাখা উচিত। জলতত্ত্ব বুঝেই গেলেন, তাহলে জলের সাথে সম্পর্কিত যে জিনিসগুলো অর্থাৎ আন্ডারগ্রাউন্ড ওয়াটার, আপনার গ্রামের দিকে যেমন পাতকুয়া করতে পারেন, বা আপনি যখন পাম্প বসাচ্ছেন জলের জন্য সেই পাম্পটা ওখানে বসাতে পারেন, উত্তর দিকে বসাতে পারেন। আবার আপনার যে এমনকি স্নানের ঘরও করতে পারেন, কিন্তু টয়লেট নয়, কিন্তু ওখানে স্নানের জন্য ঘর করতে পারেন, জলের সম্পর্কিত জায়গা। জল যেহেতু আমরা জলকে সাধারণত নীল রং ধরেছি, অর্থাৎ এই দিকে কিন্তু ব্লু কালার বা নীল রং যত বেশি বেশি ব্যবহার করবেন সেটাই ভালো। এবং এই যে জলতত্ত্ব, জলের অ্যান্টি হচ্ছে অগ্নি, ফায়ার, তাহলে এই দিকে কিন্তু কখনোই কোনো আগুনের সঙ্গে সম্পর্কিত যে জিনিসগুলো সেগুলো কিন্তু রাখা উচিত হবে না। আগুনের সাথে সম্পর্কিত মানে হচ্ছে অর্থাৎ আপনি এই জায়গাতে উত্তর দিকে কখনোই কিচেন করা কিন্তু আপনাদের উচিত নয়। ফ্রিজ, এসি এগুলো রাখা ঠিক হবে না, বা হিটার। আর লাল রং, আগুন লাল রঙকে রিপ্রেজেন্ট করে, লাল রং, লাল রং কিন্তু এইদিকে যত না থাকবে ততই ভালো, মঙ্গল আপনার বাড়ির জন্য। তাহলে এই দিকে আপনি এইভাবে তত্ত্বটাকে ঠিক করলেন, তাহলে এই দিকটা যদি ঠিক হয় তাহলে আপনি কি এখান থেকে কি কি পাবেন? এই দিকটা হচ্ছে যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার মানি প্রবলেম এন্ড, অর্থাৎ এখানে কুবের দেব যেহেতু অর্থের দেবতা, অর্থাৎ অর্থনৈতিক উন্নতি কিন্তু আপনার হবে, আপনার জীবনের উন্নতি গ্রোথ হবে হতে থাকবে। কর্মের জায়গায় প্রমোশন হবে, নতুন নতুন অপরচুনিটি, যারা সেলস নিয়ে কাজ করছে তাদের এই এই উত্তর দিকটা যদি ঠিক থাকে তারা খুব ভালো উন্নতি করতে পারবে। আর যদি এই তত্ত্বটার উল্টো হয়ে যায় তাহলে কিন্তু এই জায়গাতে তাদের কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। উত্তর দিকে যদি মুখ করে দাঁড়ান তাহলে আপনার ডান দিকটা হবে পূর্ব দিক, অর্থাৎ নাইনটি ডিগ্রি যে জায়গাটা দেখাচ্ছে সেটা হচ্ছে পূর্ব দিক। এই পূর্ব দিকটা হচ্ছে বায়ু তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, আর এই পূর্ব দিকের দেবতা হচ্ছে ইন্দ্রদেব। বিভিন্ন শাস্ত্রে এটাকে সূর্যদেবকেও এটা এর দেবতা ধরা হয়েছে। আর এই এই জায়গাটাকে বলা হয়েছে পূর্ব দিকটাকে সবসময় খালি রাখা দরকার, এবং এই দিক থেকে যাতে সূর্যের আলো বাড়ির মধ্যে আপনার বাস্তুর মধ্যে প্রবেশ করতে পারে সেই দিকটা দেখা উচিত। পূর্ব দিকটা যত খালি থাকবে, ফাঁকা থাকবে, সেদিক থেকে সূর্যের আলো, সকালে সূর্যের আলো আপনার বাড়িতে যখন প্রবেশ করবে সেটা কিন্তু আপনার বাস্তুর জন্য খুব মঙ্গলদায়ক হবে। এই দিকটায় সবুজ গাছপালা থাকা ভালো, এই দিকটায় কিন্তু ব্লক হলে চলবে না। যদি ব্লক করে ফেলেন তাহলে কিন্তু সেই বাড়িতে দেখবেন রোগ ব্যাধি বেশি হচ্ছে, ধন সঞ্চয় হচ্ছে না, ধন ক্ষয় হচ্ছে। এই পূর্ব দিকটা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং দেয় থাকে যারা বিভিন্ন, এই পূর্ব দিকটাও কিন্তু মার্কেটিংয়ের সাথে একটু সম্পর্কিত, মার্কেটিংয়ের যা আছে, সোশ্যাল নেটওয়ার্কিং নিয়ে যারা কাজ করছে, হেলথ অ্যান্ড হ্যাপিনেস এই দিকটা দেয়। হুম, যারা মোবাইলে বিভিন্ন রকম ভিডিও টিডিও করছে তারাও কিন্তু এই পূর্ব দিকে মুখ করে বা পূর্ব দিকটায় তারা করতে পারেন, তাদের জন্য ভালো। এই পূর্ব দিকটা হচ্ছে গভর্নমেন্ট জব, বিভিন্ন সরকারি লোকেদের সাথে যোগাযোগ, কানেকশান, গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের সাথে কানেকশান এই জায়গাটা কিন্তু দিয়ে থাকে। অর্থাৎ পূর্ব দিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার পূর্ব দিকের পর আমি বলবো দক্ষিণ দিক, অর্থাৎ সাউথ, অর্থাৎ উত্তরের উল্টো হচ্ছে দক্ষিণ, সাউথ। এই এই দিকটা হচ্ছে মঙ্গল গ্রহ, গ্রহ হিসাবে যদি ধরা হয় মঙ্গল গ্রহের স্থান। এটা হচ্ছে জমের দিক, অনেকে বলে থাকে জমের দিক। জম মানে কিন্তু খারাপ নয়, দক্ষিণ দিক মানে জমের দিক হয়ে গেল মানে ভেবে নিলেন একবারে সব কিছু আপনার খারাপ হয়ে গেল, তা কিন্তু নয়। এই এই দক্ষিণ দিক কিন্তু আপনাকে অনেক কিছু দিতে পারে যদি আপনি ঠিকঠাক করতে পারেন। এই দক্ষিণ দিকগুলো অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে, আমাদের ঊর্জা শক্তি, অর্থাৎ আমাদের যে মানসিক শক্তি, দৈহিক শক্তি এই দক্ষিণ দিক থেকে আপনারা পেয়ে থাকবেন, ঊর্জা শক্তি। এই দক্ষিণ দিক অগ্নিতত্ত্বকে যেমন রিপ্রেজেন্ট করে, তাহলে এর অ্যান্টি হচ্ছে আপনার ওয়াটার। তাহলে যাই হোক, অ্যান্টিটা আমি পরে বলছি। এই দক্ষিণ দিকে আপনি কি করতে পারেন, রান্নাঘর করতে পারেন, হুম, ফ্রিজ, এসি এগুলো রাখতে পারেন, ইলেকট্রিক মিটার দক্ষিণ দিকে করা যেতে পারে। এই দক্ষিণ দিকটা কি দিয়ে থাকে? দক্ষিণ দিক আমার দিয়ে থাকে নাম, যশ, ফেম, অর্থাৎ ফেম দিয়ে থাকে, নাম, যশ, খ্যাতি, হাই অথরিটি, গভর্নমেন্ট যারা চাকরি করছে হাই অথরিটি, অনেক উচ্চ স্থানে তারা করছে, পিপল অন টপ, টপ পোস্টে যারা কাজ করছে, একেবারে টপ পোস্টে যারা আছে, এই দক্ষিণ দিকটা যদি তাদের ঠিক থাকে তারা সেই জায়গাটা করতে পারবে। দক্ষিণ দিকটার কালার কি? এটা হচ্ছে রেড কালার। এই দিকটায় কখনই ব্লু কালার কিন্তু, এর অ্যান্টি ব্লু কালার কিন্তু চলবে না। এদিকে কোনো জলের সোর্স কিন্তু রাখা ঠিক নয়, বিশেষ করে আন্ডারগ্রাউন্ড যে জলের সোর্স, ওয়াটার, সেপটিক ট্যাঙ্ক এই দক্ষিণ দিকে কিন্তু করা ঠিক হবে না। তাহলে কিন্তু আমি এই যে আমি যে কথাগুলো বললাম, তাহলে আপনার কিন্তু নাম, যশ, খ্যাতি এই জায়গাটা কিন্তু আপনার কমতি দেখা দেবে। দক্ষিণ দিকের পরেই যেটাকে আলোচনা করা উচিত হচ্ছে ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম দিক। এই চারটি দিকের মধ্যে ওয়েস্ট পশ্চিম দিক হলো দুশো সত্তর ডিগ্রি যেটা দেখায়, অর্থাৎ পূর্বের উল্টো দিকে পশ্চিম দিক। এই যে পশ্চিম দিক, পশ্চিম দিকের যে দেবতা সে হচ্ছে বরুণ দেব। বলা হয় যে অস্তমিত সূর্য অর্থাৎ সূর্যের কিরণ পশ্চিম দিক থেকে যে বাড়িতে প্রবেশ করে সেটা কিন্তু বাড়ির জন্য মঙ্গলদায়ক নয়। অর্থাৎ সূর্য অস্তমিত সূর্যের কিরণ কিন্তু বাড়িতে প্রবেশ করা ঠিক নয়। অর্থাৎ পশ্চিম দিকটাকে সর্বদা উঁচু রাখা দরকার, উঁচু করতে হবে। অর্থাৎ অস্তমিত সূর্য কিন্তু বাড়িতে প্রবেশ করানো ঠিক নয়, এদিকটা ব্লক রাখতে হবে, যতটা সম্ভব এদিকটাকে উঁচু করতে হবে এবং এই দিকটাকে ওয়েট বেশি দিতে হবে। অর্থাৎ বাড়ির যত নির্মাণ যে জায়গাগুলো সেই ওয়েটের দিকটা কিন্তু এই পশ্চিম দিকে করা উচিত। এই দিকটা কি করে? এই দিকটা কিন্তু আমাদের আত্মশক্তি প্রদান করে, জ্ঞান দান করে, গেন প্রফিট বা লাভ প্রাপ্তি তো দেয়, এটা অ্যাওয়ারনেস, ইচ্ছা শক্তি প্রাপ্ত হয়। ইচ্ছা এই চারটে দিকের পর এই চারটে দিকের যে আবার এক মাঝখানে এক এক করে কোণ তৈরি হচ্ছে, এই চারটে কোণেরও কিন্তু মাহাত্ম্য খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা বাস্তুশাস্ত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোণটাকে আমরা বলে থাকি, যে দিকটাকে ঈশান কোণ, সকলেই জানে। এটা ঈশান কোণ সম্পর্কে অনেক ভিডিও হয়ে গেছে, অনেক জেনে গেছে যে ঈশান কোণে টয়লেট করা উচিত নয় এবং ঈশান কোণে কী করা উচিত এবং ঈশান কোণটাকে ঠিক করতে গেলে কি করতে হবে, সেগুলো সম্পর্কে হয়তো খুব বেশি ভিডিও হয়তো হয়নি। তো ঈশান কোণ হচ্ছে, যদিও এক ভিডিওয়ে সমস্ত কিছু আলোচনা করা সম্ভব নয়, আমি চেষ্টা করব যে প্রত্যেকটা কোণ সম্পর্কে আলাদা আলাদা করে ভিডিও করবার, আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব এবং তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক দিন ভালো লাগলে। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।